বাংলা সিনেমার ইতিহাসে একটা ল্যান্ডমার্ক সিনেমা আসতে চলেছে যার নাম Padatik, যেটা ডাইরেক্ট করছে Srijit Mukherji, কাস্টে আছে চঞ্চল চৌধুরী মৃণাল সেনের রোলে। এটা মৃণাল সেনের জীবনীটাকে বলবে, তার জীবনের গল্প, তার যুদ্ধ এবং তার জার্নি, এই সম্বন্ধে এই সিনেমাটা বলতে চলেছে। এই সিনেমাটা ট্রেলার বেরিয়ে গেছে, ট্রেলারটা নিয়ে কথা বলবো। আর আমার দেখা রিসেন্ট টাইমে one of the best trailer Bangla cinema থেকে যেটা বেরিয়েছে রিসেন্ট টাইমে। ভাই কি ট্রেলার বানিয়েছে, দুর্দান্ত ট্রেলার। প্রত্যেক কটা ফ্রেম, প্রত্যেক কটা ডায়ালগ, প্রত্যেক কটা জায়গা যেখানে যেখানে দেখা যাচ্ছে মৃণাল সেনকে, চঞ্চল চৌধুরীকে, যেখানে যেখানে দেখা যাচ্ছে সেই নস্টালজিয়া ফিলিং, প্রত্যেক জায়গায় এই ট্রেলারটা আউটস্ট্যান্ডিং। এই ট্রেলারটা খুব ভালো ওয়ার্ক করেছে আমার জন্য। এক এক করে কথা বলবো। ফার্স্ট হচ্ছে এই সিনেমার সিনেমাটোগ্রাফি। ভাই প্রত্যেকটা জায়গায় ক্যামেরা ওয়ার্ক দেখেছেন? বিশেষ করে একটা জায়গায় বয়স্ক মৃণাল সেন যখন দরজাটা খুলে বেরোবে, ফ্ল্যাটের বাড়ির দরজা থেকে বেরোচ্ছে, বেরিয়ে সে সমাজের খোলা জায়গায় যাচ্ছে, একটা পুরো বাড়িতে গিয়ে পড়ছে, ওই যে ট্রান্সফরমেশনটা, ওই যে সিনে যে চেঞ্জ হচ্ছে, ওই জায়গায় ক্যামেরা ওয়ার্ক অসাধারণ। এক একটা জায়গায় সিনেমাটোগ্রাফি এত ভালো করা হয়েছে, সেটা খুব সুন্দর। টেকনিক্যালি এই সিনেমাটা ওয়েল মেড, যেখানে কালার টোনের কাজ, বিজিএম এর কাজ আউটস্ট্যান্ডিং হতে চলেছে। ব্ল্যাক অ্যান্ড হোয়াইট এবং কালার দুটো জিনিসের মিশ্রণ। তার যখন পাস্ট লাইফটা বা তার এরাটা দেখাচ্ছে তখন সেটা একটা ব্ল্যাক অ্যান্ড হোয়াইটে রাখা হয়েছে, এবং যখন প্রেজেন্ট টাইমে দেখাচ্ছে সেটাকে কালারে রাখা হয়েছে। এবং এই মানে দুটোর যে কম্বিনেশনটা, ব্যালেন্সটা, সেটা খুব সুন্দর। ইন্দ্রদীপ দাশগুপ্তর এখানে যে মিউজিক, সেই মিউজিকের কাজ অসাধারণ। মানে পেছনে ব্যাকগ্রাউন্ড স্কোরটা এই ট্রেলারটাকে একটা আলাদা জায়গায় লেভেলে নিয়ে চলে যায়। ভাই এর টেকনিক্যালিটি এতটাই স্ট্রং, তার সঙ্গে আর্ট ডিপার্টমেন্টের তারিফ না করলে নয়। যেভাবে সেট পিসেসগুলো বানানো হয়েছে, যেভাবে এরাটাকে ক্রিয়েট করা হয়েছে, সেখানকার ড্রেস আপ, সেখানকার হেয়ার স্টাইল, তার চলা, তার কথা বলা, তার যে সিনেমা নিয়ে চিন্তা ভাবনা, তার যে চিন্তাধারা সমাজের প্রতি, তার ফ্যামিলি, এই জিনিসগুলোকে আর্ট ডাইরেকশনের মাধ্যমে যেভাবে দেখানো হয়েছে, আমি পুরো মানে দেখে মনে হচ্ছিল যে আমি বোধহয় ওই এরাটার মধ্যে চলে গেছি যেই এরাতে মৃণাল সেন সিনেমা বানাতো। ভাই কি আর্ট ডাইরেকশনের কাজ, সিরিয়াসলি বলছি। তার সঙ্গে কাস্টিং মনামি আছে, জিতু কামাল আছে, আর আমাদের চঞ্চল চৌধুরী। চঞ্চল চৌধুরীকে অ্যাজ মৃণাল সেন জাস্ট অনবদ্য লেগেছে। তার থেকে বেশি ভালো মৃণাল সেন আর কেউ পোর্ট্রে করতে পারতো না বলে আমার মনে হয়। এটা দেখার পর তো আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর, যেভাবে তার মেকআপ করা হয়েছে, যেভাবে তাকে সাজানো হয়েছে এবং তার পারফরমেন্স, এই প্রত্যেক কটা জিনিস মিলে এক জায়গায় যেভাবে এই ট্রেলারটাকে আপলিফট করে এবং এই সিনেমাটা একটা আউটস্ট্যান্ডিং সিনেমা হবে, এটা দেখে বোঝা যাচ্ছে, ট্রেলার দেখে বোঝা যায়, হাড়ির একটা চাল টিপলে বোঝা যায় যে হাড়ির পুরো ভাত সেদ্ধ হয়েছে কিনা। এই ট্রেলারটা আমি মানে মাথা থেকে ভোলা যাবে না, এই ট্রেলারটা এত ভালো করা হয়েছে। তার মধ্যে ট্রেলারে নস্টালজিয়া ফিলটা ভিজিবল, সেই নস্টালজিয়া ফিল যেই ফিলে বাঙালি সব থেকে বেশি আবেগপ্রবণ হয়ে পড়ে। মৃণাল সেন এমন একজন মানুষ, তার সিনেমা সবসময় যে ইন্ডাস্ট্রিতে খুব ভাবে ব্যবসায়িক সাফল্য দিয়েছে সবসময় তা কিন্তু নয়। তার সিনেমার একটা সেট অফ অডিয়েন্স ছিল, যারা ভালো সিনেমা দেখতো, যারা আলাদা সিনেমা দেখতে চাইতো, তাদের কাছে এই নামটা খালি একটা নাম নয়, তাদের কাছে এই নামটা একটা পরিচিতি, তাদের কাছে এই নামটা একটা ল্যান্ডমার্ক, একটা আইডেন্টিটি।
সেই জিনিসটা, সেই নস্টালজিয়া ফিলটা কিন্তু ট্রেলারে খুব ভালোভাবে আছে। সত্যজিৎ রায়ের সঙ্গে তার একটা সিন, তারপরে তার যে পুরোনো মুভির থেকে ফুটেজ কেটে কেটে এনে, রিয়েল ফুটেজ কেটে এনে বসানো, সেই নস্টালজিয়া ফিলটা কিন্তু দিচ্ছে এবং এই নস্টালজিয়া ফিলটাই বাঙালিকে হলে নিয়ে যেতে হেল্প করবে। এবং Srijit Mukherji স্মার্ট একজন ডাইরেক্টর, তিনি জানে হলে বাঙালিকে কি করে নিয়ে আসতে হয়। এখানে নস্টালজিয়া ফিলটা খুব ভালোভাবে আছে। তার সঙ্গে এই ট্রেলারে ইমোশন, দেখুন এই যে মানুষটা, সেই মানুষটা তো শুধুমাত্র একটা ডাইরেক্টর নয়, তিনি সমাজের একটা আয়নাও বলতে পারেন। কারণ আমরা এই ট্রেলারে দেখতে পাচ্ছি যখন তিনি সিনেমা বানাচ্ছেন তখন তাকে কতগুলো প্রতিকূলতার মধ্যে দিয়ে যেতে হয়েছে। কখনো তাকে সমাজ সাপোর্ট করেনি, কখনো ফিল্ম যারা ক্রিটিক তারা তাকে সাপোর্ট করছে না যে তুমি এটা বানাতে পারবে না, ওটা তুমি ওই সিনটা তুমি সিনেমা থেকে কেটে বাদ দিয়ে দাও। কিন্তু তিনি বলছেন যে আমার ভালো খেয়ে রাতে ঘুমানোর থেকে রাত্রেবেলা শান্তির ঘুমটা আমার কাছে অনেক বেশি জরুরি। সেখানে একটা ডায়লগ এরকমও আছে যে যদি আপনি সিনেমাকে মানুষের থেকে ওপরে না রাখতেন তাহলে মানুষও কিন্তু আপনার সিনেমাকে সবার থেকে ওপরে রাখতো, এরকম একটা ডায়লগ আছে। এই ডায়লগগুলো ডিফাইন করছে যে মানুষটা কোনোভাবে আপোষ করার মানুষ নয়। সমাজে যেগুলো হচ্ছে, সমাজে যেই অরাজকতা চলছে তার জবাব হচ্ছে এই সিনেমাগুলো। সবাই তো সবসময় মাঠে নেমে যুদ্ধ করতে বা লড়াই করতে পারে না, কিন্তু তিনি এই জবাব দেওয়ার জন্য বেছে নিয়েছিলেন সব থেকে বেস্ট ওয়ে, সেটা হচ্ছে সিনেমা। যে সিনেমা হচ্ছে সমাজের প্রতিফলন এবং আমার জবাব সমাজের প্রতি এই সিনেমাগুলোই, যে সমাজে কি হচ্ছে সেই সিনেমাগুলো র, সেই সিনেমাগুলো দেখতে আপনার খারাপ লাগবে, কিন্তু সেই সিনেমাগুলো বাস্তব। এই জিনিসটা যেভাবে ট্রেলারে ফুটিয়ে তোলা হয়েছে, তার জীবনটাকে, তার মেন্টালিটি, তার চিন্তা ভাবনাটাকে যেভাবে র রেখে প্রেজেন্ট করা হয়েছে, কারণ তিনি মানুষটা খুব র, কাউকে কিছু বলতে ভয় পেতেন না, কাউকে কিছু করতে ভয় পেতেন না, সেই জিনিসগুলোই ট্রেলারের মধ্যে। সেই জন্য এই ট্রেলারের মধ্যে একটা নিউড শটও ভিজিবল, যেই সিনটাকে শুট করতে গিয়ে বা সেই সিনটা সিনেমায় রাখতে গেলে একটা দুঃসাহসিক কাজ করতে হয় বা একটা সাহসের কিন্তু পরিচয় দেয়। সেই জন্য এই ট্রেলারটাকে এভাবেই বানানো হয়েছে নিউড শট দিয়ে, যে মানুষটা দুঃসাহসিক, তাহলে তার জীবনই বলতে গিয়ে আমি কেন এত ভয় পাবো, আমি কেন এত পেছনে মানে কুকড়ে বসে থাকবো যে আমি এই সিনটা দেখাতে পারবো না। যে মানুষটার জীবনী দেখাচ্ছে সেই মানুষটা তো কোনোদিন ভাবেনি যে এই জিনিসগুলো আমি দেখাতে পারবো না, সে তো সমাজের র ভার্সনটাকেই তুলে ধরেছে, তাহলে আমি তার জীবনী দেখাতে গিয়ে কেন পারবো না। এই যে সৃজিত মুখার্জির চিন্তা ভাবনা, সেটা জাস্ট অনবদ্য। ট্রেলারটা এক কথায় আউটস্ট্যান্ডিং হয়েছে, যারা যারা দেখেননি গিয়ে দেখে ফেলুন। আমি এই সিনেমাটা ফার্স্ট ডে ফার্স্ট শো যাচ্ছি ভাই, পনেরোই আগস্টে আসছে এবং এই সিনেমাটা আমার টপ প্রায়োরিটি লিস্টে চলে গেল। কারা কারা দেখেছেন ট্রেলারটা কমেন্ট করে জানান, যারা দেখেননি যান গিয়ে দেখুন ভাই, এরকম ট্রেলার বাংলা সিনেমাতে খুব কম এসছে। এই রিভিউটা কেমন লাগলো জানাতে ভুলবেন না। রিভিউটা যদি ভালো লাগে তাহলে please give a thumbs up, like করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে মাস্ট সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ bye bye, take care and be safe.